দুদিনের সফরে কাল ঢাকা আসছেন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী donald lu. পররাষ্ট্রমন্ত্রী জানান, এই সফরে দুই দেশের সম্পর্ক আরও উন্নত হবে। যদিও ডোনাল্ড লুর ঢাকা সফরের কারণ জানা নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
পররাষ্ট্র মন্ত্রণালয়ে পদ্মা সেতু নিয়ে লেখা বই এবং একটি গানের মোড়ক উন্মোচনের এই আয়োজন। অনুষ্ঠানে উঠে আসে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর মঙ্গলবারের সফর সহ বিভিন্ন বিষয়। পররাষ্ট্রমন্ত্রী জানান, যুক্তরাষ্ট্রের সাথে Bangladesh এর চমৎকার সম্পর্ক। দেশটি থেকে যারাই সফর করবে দুই দেশের সম্পর্ককে এগিয়ে নেয়ার লক্ষ্যে কাজ করা হবে।
আমাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যেই আমরা কাজ করব একসাথে। সেখানে অর্থনৈতিক সম্পর্ক আছে, আমাদের নানা ক্ষেত্রে কোঅপারেশন আছে, সেগুলো নিয়ে তো অবশ্যই আলোচনা হবে। ভিসা নীতি কিংবা র্যাবের কিছু ব্যক্তি বিশেষের উপর নিষেধাজ্ঞা, সেগুলো আমাদের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা রেখাপাত করেছে তো বটেই, সেগুলো আমরা অবশ্যই আলোচনা করব।
এদিকে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে ওবায়দুল কাদের বলেন, কেন আসছেন donald lu তার জানা নেই।
সহকারী পররাষ্ট্রমন্ত্রী তিনি আসছেন, তাদের কোন উদ্দেশ্য আছে আমরা জানি না।
বলেন, বিদেশ থেকে কেউ এসে বিএনপিকে চাঙ্গা করবে এমন পরিস্থিতি নেই, কারণ দলটির মূল নেতা পালিয়ে আছে।
কেউ আমাদের দেশে এসে এখানে বিএনপিকে আবারও মদত দেবে, চাঙ্গা করবে, সেই পরিস্থিতি তো এখন বিশ্ব রাজনীতিতে মোটেই নেই।
Ashraful Alam Akash, Channel 24, Dhaka.